অবহেলিত দেশীয় ফসল নিয়ে রান্না প্রতিযোগিতা সুন্দরবনের নারীদের অভিনব উদ্যোগ বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের নয় নম্বর স্যান্ডেলের বিলহাটে সম্প্রতি এক ব্যতিক্রম ধর্মীয় প্রশংসনীয় উদ্যোগ হিসেবে আয়োজন করা হয় একটি বিশেষ রানার প্রতিযোগিতার এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল দেশের অব্যবহৃত অবহেলিত অথচ পুষ্টিগুণে সমৃদ্ধ দেশীয় ফসলগুলিকে নতুন করে সমাজের সামনে তুলে ধরা বর্তমান সময়ে শহর গ্রামাঞ্চলে খাদ্যাভাসে ব্যাপক পরিবর্তন এসেছে অনেক পুষ্টিকর দেশীয় শাকসবজি ও ফসল যেমন খামাল সজনে পাতা নোটে শাক বিভিন্ন জাতের কচু পুঁই শাক কিংবা ঝিঙে এগুলো ধীরে ধীরে মানুষের রোজকার খাদ্য তালিকা থেকে হারিয়ে যাচ্ছে এর অন্যতম কারণ হল বাজারমুখী কৃষি উৎপাদন আধুনিক খাদ্য সংস্কৃতির প্রতি আকর্ষণ এবং ঐতিহ্যবাহী খাবারের প্রতি উদাসীনতা এই পরিপ্রেক্ষিতে হিঙ্গলগঞ্জের এই রান্না প্রতিযোগিতা ছিল এক সচেতনতামূলক পদক্ষেপ যেখানে সুন্দরবনের নারীরা হাতে কলমে দেখালেন কিভাবে সকল ফসলকে ব্যবহার করে সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার প্রস্তুত করা যায় সুন্দরবনের বিভিন্ন এলাকা থেকে আগত গৃহিণী ও স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তারা নিজ নিজ অঞ্চলের ঐতিহ্যবাহী সৃজনশীল রেসিপি নিয়ে হাজির হন কেউ তৈরি করেন সজনে পাতার চচ্চড়ি কেউ খাম আলুর ঝোল কেউ আবার নোটে শাক দিয়ে পিঠে বা বড়া অনেকেই কচু শাক দিয়ে মাছের ঝোল বা নিরামিষ তরকারি তৈরি করেন যা একদিকে পুষ্টিকর এবং অন্যদিকে রুচিকর এছাড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা প্রতিটি পদ পরিবেশনের সময় তার পুষ্টিগুণ ঐতিহাসিক গুরুত্ব এবং রান্নার প্রণালী ব্যাখ্যা করেন যা দর্শকদের কাছে এক শিক্ষণীয় অভিজ্ঞতা হয়ে ওঠে এই প্রতিযোগিতার মূল লক্ষ্য ছিল সমাজে হারিয়ে যেতে বসা দেশীয় খাদ্য ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করা এবং ভবিষ্যৎ প্রজন্মকে দেশীয় ফসল ও শাকসবজির পুষ্টিমান সম্পর্কে সচেতন করা উপস্থিত ছিলেন উদ্যোক্তা শাহরুপ আলী রিজুদে অনির্বাণ ব্যানার্জি সহ একাধিক ব্যক্তিবর্গ সিএসসি একজন সদস্য ওইখানে ডিএসসি থেকে যে রেসিপিগুলো যে রান্নার পদ্ধতিগুলো রেখেছিল আমি তার মধ্যে পার্টিসিপেট করেছি তা আমি রান্না করেছি ডাটা চচ্চড়ি নোটের সাথে ডাটা চচ্চড়ি যেগুলো অবহেলিত অব্যবহৃত ফসলের যেগুলো মানে অবহেলিত ফসলের এগুলো আমি রেসিপি রান্না করেছি তার মধ্যে রান্না করেছি ডাটা চচ্চড়ি ডাটা দিয়ে কুমড়ো দিয়ে আর বড়ি দিয়ে আর চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি করেছি রেসিপিটা তাদের তরফ থেকে আমার নাম অনিতা মিস্ত্রি শেফ রিজু আজকে আমাদের এই যে জায়গাটাতে আমরা আসতে পেরেছি সে আমাদের খুবই ভালো লাগছে সবথেকে বড়ো কথা হচ্ছে যে নেগলেক্টেড টস দিয়ে যে একটা তো সুন্দর প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল সেই প্রতিযোগিতাতে সবাই কিন্তু বেশ ভালোভাবে তাদের নিজেদের নিজস্ব যে প্রতিভা সেই প্রতিভা কিন্তু ভালোভাবে তুলে ধরেছে এখানে অনেক কিছু ছিল খাম আলু ছিল সজনে পাতা ছিল নোটে শাক ছিল প্রত্যেককে কিন্তু বেশ ভালো রান্না করেছে এবং সব থেকে বড়ো কথা হচ্ছে প্রত্যেকটা রান্না কিন্তু বেশ পুষ্টি ছিল স্বাদও ছিল ভালো এবং যে উপকরণগুলো দেওয়া হয়েছিল সেই এটা যথার্থভাবে ইউজ করেছে সো এই খুব ভালো লেগেছে অনুষ্ঠানটাতে এসে ইন ফিউচারে চেষ্টা করব যদি আবার এরকম ধরনের অনুষ্ঠান মানে হয় আবার নিজেকে আসবার জন্য তো সবার সবাইকে অনুমতি জানিয়ে আমি থ্যাংক ইউ বললাম এবং সবাইকেই বললাম যে এই যে নেগলেটেড ক্রপস আছে এটাকে দিয়ে আপনারা আরও কিছু চিন্তাভাবনা করুন আরও রেসিপি কিউরেট করুন এবং আমাদের কাছে নিয়ে আসুন তাহলে কিন্তু আমরা আবার আমরা নতুন করে এই সমস্ত সম্পর্কে জানতে পারবো থ্যাংক ইউ ধন্যবাদ চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র বেসিক থেকে অ্যাডভান্স বিটেক থেকে এনসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন এআই ডেটা সায়েন্স পাইথন জাভা ডিজিটাল মার্কেটিং এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয় বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন মাস থেকে বছরের ইংলিশ ক্লাস ছয় এক নেহেরু যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে